হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে দেখানো হবে আমরা কিভাবে তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করি। তো আপনাদেরকে দেখানো হবে যে আমরা কিভাবে তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। তো আপনারা যদি হাঁসের বাচ্চা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আমরা কিভাবে ইন্তিক্ষা বেডে নিয়ে যাই, তো আজকে আপনাদেরকে পুরো ভিডিওতে দেখানো হবে। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আমরা উন্নত জাতের হাঁসের বাচ্চা কিন্তু ফোটানো থাকি, আমাদের কাছে সবসময় এক গ্রেডের বাচ্চাই পেয়ে থাকবেন। এদিকে নিয়ে আসেন। তো আমরা কিন্তু তুষ ও হারিকেন পদ্ধতিতে ফুটানো বাচ্চা সবসময় ফুটাই বাচ্চা। তো আপনারা যদি বাচ্চা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যদি পুরুষ এবং মহিলা বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফোটানো থাকি। তো আপনারা যদি বাচ্চা খামার করেন, অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ এটি এক মাসে ফুটে। তো আপনারা যদি ময়মনসিংহ থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আপনাদেরকে দেখানো হবে, এদিকে ধরো ক্যামেরাটা। তো আমরা পুরা এটি আপনাদের দেখতেছেন, এটি হচ্ছে বেড জাতীয়। তো আপনারা অবশ্যই হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন, তাহলে অনেক ভালো হয়। তো আপনাদেরকে আরও দেখানো হবে, এদিকে নিয়ে আসে। তো আমরা এই যে দেখেন, আমরা উন্নত জাতের হাঁসের বাচ্চা কিন্তু ফুটানো থাকি। তো আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আপনারা যে কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারবেন। আর যে কোনো সংগ্রহ পেতে চাইলে অবশ্যই হ্যাচারি থেকে জেনে নেবেন, তাহলে অনেক ভালো হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আপনারা যদি বাচ্চা ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখান থেকে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে উন্নত জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন, যেমন খাকি ক্যাম্বেল, জিনপিং, বেজিং এবং ইন্ডিয়া রানা। তো আপনারা সবসময় আপনারা যদি পুরুষ এবং মহিলা বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের হ্যাচারির নাম হচ্ছে মায়ের দোয়া হ্যাচারি। তো সবসময় আমাদের কাছে উন্নত জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন।